মমতার গাড়ি লক্ষ্য রাখবেন সবাই, সব আমাদের লোকরা লক্ষ্য রাখবেন, ক্যামেরা করবেন। ওর গাড়িতে যদি কোনো পিএসও থাকে কোর্টে দেখা হবে মমতা। আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে, ওকে বুঝিয়ে দেবে বিজেপিতে একটা শুভেন্দু নেই, 65টা শুভেন্দু আছে। এটা একটা দালাল, এই স্পিকারটা তৃণমূলের দালাল, মমতার কথায় চলে। ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে। গতকাল ভারতবর্ষে জিএসটি কাউন্সিল অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনের সভাপতিত্বে মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, সমস্ত জিনিসপত্রের দাম এই সেপ্টেম্বর মাসে মাতৃপক্ষে আমাদের কমতে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ বিধানসভার দক্ষিণ গেটে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানালাম, আমরা মিষ্টি বিতরণ করলাম। দেশের প্রধানমন্ত্রী, তার সরকার প্রতিদিনের সাধারণ পণ্য 5% স্ল্যাবে চলে গেছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, টয়লেট সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিম 18% থেকে 5%। একইভাবে বাটার, ঘি, চিজ, ডেইরি স্প্রেড এবং অন্যান্য কুকুয়ার সহ সেটাও যেটা 12 থেকে 18% ছিল 5% নেমেছে। প্যাকেটজাত নামকিন, ভুজিয়া, সস, ইনস্ট্যান্ট নুডলস, চকলেট 12 থেকে 18 সেটাকেও 5% নামিয়ে দেওয়া হয়েছে। এবং দুধ, চেনা, পনির, রুটি, চাপাটি, পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো, তার জিএসটি শূন্য করা হয়েছে। সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, এরা সব জিএসটি মুক্ত হয়েছে।
140 কোটি ভারতবাসীকে নরেন্দ্র মোদীজি তার সরকার ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন গতকাল। আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর বাইরেও ইলেকট্রনিক বৈদ্যুতিন যন্ত্র এবং আপনারা জানেন যেগুলো স্বাস্থ্য, লাইফ ইন্স্যুরেন্স ব্যক্তিগত, সেটাকেও শূন্য রেট করা হয়েছে। একদিকে খালা mamata banerjee যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের স্টেট সেস তুলছে, বাজারে আগুন, সরকারি কর্মচারী, police কর্মী, শিক্ষক, পেনশনার্সরা ডিএ পায় না, চাকরি নেই, অস্থায়ী কর্মচারী কন্ট্রাকচুয়ালরা সমকাজে সমবেতন পায় না, কৃষকরা ফসলের দাম পায় না, স্কুলগুলো উঠে গেছে, লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে। খালা mamata banerjee আমাদেরকে মারছে, আমাদের পকেট কাটছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস, লাইফ সেভিং ড্রাগ, ব্যক্তিগত জীবন বীমা এবং মেডিকেল স্বাস্থ্য বীমা তাকে জিএসটি মুক্ত করেছে। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব, উত্তরপ্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম, আপনার এখানে তার থেকে 10 টাকা বেশি, 12 টাকা বেশি পেট্রোল ডিজেল। দয়া করে স্টেট সেস প্রত্যাহার করুন। বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন। আর বকেয়া ডিএ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের দিয়ে দিন, এটাই আমরা দাবি করব।
বলছি নতুন শুভেন্দুবাবু,
মোদিজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শুভেন্দু, নতুন
মোদিজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফরেনার ট্যাক্স,
সুকান্ত দাস জিন্দাবাদ।
হ্যাঁ
নতুন ফরেনার ট্যাক্সে বলা হচ্ছে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত যারা এ রাজ্যে এসছেন বা দেশে এসছেন তারাও থাকতে পারবেন, বাকিদের ক্ষেত্রে কড়া মনোভাব নিচ্ছে কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ,
এই অনুপ্রবেশকারীদের জন্য যে কড়া মনোভাব কেন্দ্রীয় সরকারের, এটাকে
আপনি কাকে থাকতে পারবেন বলছেন?
31শে ডিসেম্বর 2024 পর্যন্ত যারা, হ্যাঁ, শরণার্থী।
তারা কারা? সিএ তে লেখা আছে হিন্দু, Sikh, Christian, Jain, Parsi, Buddhist, not Bangladeshi Muslim.
Very crystal clear, বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে। আর সব হিন্দু বাংলাদেশ থেকে যারা এসেছে 31শে ডিসেম্বর 2024, তারা সবাই শরণার্থী, তাদের নাগরিকত্ব দেবে ভারত সরকার। কোন হিন্দুর কোনো প্রবলেম নেই, আমরা কমিটেড। হিন্দুস্তানে হিন্দুরা আসবে, নিরাপদে থাকবে।
আজকে অধিবেশনের প্রথম অর্ধে প্রশ্নোত্তর পর্বে bjp বিধায়করা বয়কট করলে অংশ নিল না বিধানসভায়।
বলছি
অফিসিয়ালি বয়কট আমরা করিনি।
আমরা মঙ্গলবার পর্যন্ত জানতাম যে আপনি মঙ্গলবার পর্যন্ত সাসপেন্ড, আজকে জানলাম
তাই তো স্পিকারের রেকর্ডিং শুনুন, স্পিকারের ভয়েস রেকর্ডে তো তাই বলেছে, পরে টাইপ করে দিয়েছে। খালা মমতা একা বলবে, বিরোধী দল বাইরে রাখবে। আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে, আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে, ওকে বুঝিয়ে দেবে bjp তে একটা শুভেন্দু নেই, 65টা শুভেন্দু আছে।
বলছি একবার বলা হলো আপনি জাস্ট ফর the day suspend, মানে এই হঠাৎ করেই ঘুরে যাওয়া।
এটা একটা দালাল, এই স্পিকারটা তৃণমূলের দালাল, মমতার কথায় চলে। ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে। 6 মাস আছে, এরপরে ওর অবস্থা করবো, ওকে বারুইপুরে হারাবো, বারুইপুরে ওকে হারাবো, এখনই বলে গেলাম। চলো
ভেতরে অধিবেশন চলাকালীন রাজ্যের এক বিধায়ক সমর মুখার্জি, তিনি তার মন্ত্রী, তার দলের মন্ত্রীকে অপদার্থ বলছেন, মৎস্যমন্ত্রীকে অপদার্থ বলছেন, তার দলেরই বিধায়ক সমর মুখোপাধ্যায়।
ওদেরকে জিজ্ঞেস।
বুমটা নামাও, বুমটা নামাও, বুমটা নামাও না একটু।
করার জন্য মোদিজিকে ধন্যবাদ।
হয়নি।
লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, স্বাস্থ্য লাইফ ইন্স্যুরেন্স ব্যক্তিগত শূন্য রেট জিএসটি করল কে?
TV9 একটু বোমটা নামাও।
ইলেকট্রনিক ও বিদ্যুৎ পণ্য 18% এয়ার কন্ডিশনার 28 থেকে 18% করল কে? এবং ছোট গাড়ি, মোটরসাইকেল, অন্যান্য যানবাহন 28 থেকে 18 বা 12% কম করল কে?
একটু নিচে করো ভাই,
কৃষি উৎপাদন সরঞ্জাম, পরিবহন, নেশাগত দ্রব্য, ট্রাক্টর, টায়ার, পাট, ব্যবসা, কৃষি বাষ্পীকরণ, চক্ষু সংশোধনকারী চশমা, গগলস, মেডিকেল ডিভাইস শূন্য পর্যন্ত করল কে?
একটু হাতটা নামাও, হাতটা নামাও একটু।
খাদ্য সংরক্ষণ প্রক্রিয়াজাত খাদ্য ফার্ম যেমন শুকনো ফল, ড্রাই ফ্রুট, চিনি, মিষ্টান্ন, এদের 18 বা 12%কে 5% করল কে? মোদিজি জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ,
নিচে করো, নিচে করো মোবাইলটা।
প্রধানমন্ত্রী লাভ প্রণাম, জিএসটি কমালো কে? স্বাস্থ্য বীমা, জীবন বীমাকে জিএসটি শূন্য করল কে?
দাদা একটু বাম দিকে দেখি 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 দেখে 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 দেখি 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 দেখি, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সরো সরো সরো, দেখি দেখি দেখি, সরো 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 সরো।